আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে রাতে তৈরি করব তন্দুরি রুটি। তো নিজেই ঘরে তৈরি করা হবে এই তন্দুরি রুটি। আর কিভাবে তৈরি করি সেটা আপনাদের সাথে একদিন পুরো ভিডিও শেয়ার করব। তো আজকে আমি এটুকুই শেয়ার করছি যে এখানে ডোটা আমি আগে মেখে রেখেছিলাম, তো অনেক সুন্দরভাবে এটা ফুলে আছে। আর এটা তৈরি করতে আগেই মেখে রাখতে হয়। তাই দেখেন অনেক সুন্দর হয়েছে। কি কি দিয়ে মাখলাম সেটা আপনাদের সাথে অন্যদিন শেয়ার করব। আর এখানে তৈরি করে নিয়েছি মেয়োনিজ, দেখেন ব্লেন্ড করে সুন্দর করে কি কি দিয়ে আমি মেয়োনিজটা তৈরি করছি। একবারে রেস্টুরেন্টের থেকেও মানে যে ঘরোয়াতে বেশি টেস্ট হয়, বেশি স্বাদ লাগে। তো আর থাকবে হাঁসের মাংস। তো এখানে এখন যেভাবে আমি এখন কিভাবে একটা একটা নিচ্ছি, একে তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। এভাবে একটা নিলাম, এখন বেল পিড়া বেলুনে এটা বেলে নেব। আর এটা বেলতে বেশি আটার প্রয়োজন হয় না, কারণ এটা তেল দিয়ে ঘি দিয়ে এগুলো ই করা হয়েছে, মেখে নেওয়া হয়েছে। দেখেন একটু কষ্ট হয়, মানে জিনিসটা মোটা করে বানাতে হবে তো রুটিটা। আর এটা অনেকক্ষণ ধরে একটু বেলতে হয়, কারণ এটা যতই বেলা যায় ততই মানে চাপে আসে, ছোট হয়ে যায়, তো একটু সময় লাগবে। এই যেভাবে আস্তে আস্তে করে বেলে নিতে হবে। আর ঘরে তৈরি করে খাওয়ার মজাই আলাদা, সেটা তো সবাই আমরা জানি। এই যে আমার তন্দুরি রুটিটা কমপ্লিট, এইভাবে বেলে নিতে হবে। এখন আমি এটা একটু মোটা, আর তন্দুরি রুটি যারা খেয়েছেন তারা তো জানেন এটা অনেক মোটা হয়। একটু মোটা করে না বানালে তো এটা ফুলবে না, আবার খেতেও মজা লাগে না। তো এখন আমি এটা ছেঁকে নেব। এদিকে আমি তাওয়াটা গরম করতে দিয়েছি। আর এখানে দেখেন এই যে, কারণ আমার লাইটিংয়ের ব্যবস্থাটা তেমন ভালো না রান্নাঘরে, এটা দেখা যাচ্ছে না তেমন। এখানে পাতিলে আছে হাঁসের মাংস রান্না করা। আর এখন আমি রুটিটা সেঁকে নেব। খুব একটা গোল করতে পারিনি, যাই হোক, কারণ যেদিক দেই সেদিক থেকে চাপে আসে। হোটেলের মতো তো আমাদের হবে না, কারণ তারা বানাতে বানাতে ওদের একটা মানে হাতের একটা প্র্যাকটিসই আলাদা। আমি এক পাশটা হালকা করে এই যে সেঁকে নিলাম, বেশি শাঁকা যাবে না। আর উল্টায় দিলে দেখেন এখন এই যে উল্টায় দিয়ে আস্তে আস্তে এটা ফুলে উঠবে।
সেকা যাবে না, বেশি সেকলে শক্ত হয়ে যায়।
আর এটা বেশি শাঁকা যাবে না, আপনার একটু সফট রাখতে হবে, বেশি শাঁকলে এটা শক্ত হয়ে যায়। দেখেন আমার এই পাশটা হয়ে গেছে, ওই পাশটা হালকা একটু করলে আমার হয়ে যাবে শাঁকলে। এই যে অলরেডি আমার রুটিটা শাঁকা হয়ে গেছে, আমি এখন এটা তুলে নেব। এই যে দেখেন কত সুন্দর, আর খেতেও অনেক সুস্বাদু, একদম হোটেলে যেভাবে দেয় সে সেরকমই ফ্লেভারটা আসছে, সেন্টটাও সেভাবেই আসছে। এই যে এভাবে একটা একটা করে আমি যে কটা তৈরি করব সেটা আমি এটা কমপ্লিট করে নিয়েছি। আগে একটা আপনাদেরকে তৈরি করে দেখলাম, বাকিগুলো এভাবে এই যে একটা একটা করে কয়েকটা বানাবো, সেই কয়েকটা আমি রেডি করে নিচ্ছি, যাতে আমার কাজটা করতে বা বেলতে তাড়াতাড়ি সুবিধা হয়। আর আপনারা হয়তো ভাবছেন দু হাত দিয়ে করছে, কারণ এটা দু হাত দিয়েই করতে হবে, কারণ এক হাত দিয়ে এটা টেনে মানে ই করা যাবে না, এটা রুটি না, এটা দুই হাত দিয়েই করতে হবে। কে কে তন্দুরি রুটি খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার তো সেই পছন্দ, আর সবচেয়ে আমার বেশি পছন্দ এই মেয়োনিজটা। আমি যখন কোনো দোকানে বা রেস্টুরেন্টে যাই বা কোথাও যদি বার্গারটা খাই বা স্যান্ডউইচ হোক যাই হোক যেটা খাই, তবে মেয়োনিজটা আমি একটু পরে চেয়েই খাই, কারণ আমার কাছে অনেক অনেক মজা লাগে, ভালো লাগে। দেখেন, আর ওরা তো অল্প একটু দেয়, বাসায় তৈরি করা হয়েছে অনেকগুলো, ইচ্ছা মতো খাওয়া হবে। আর মেয়োনিজ কার কার পছন্দ সেটাও কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো এক ভিডিওটাতে রান্নার রেসিপিতে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।